আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আলোচনা করব মুনাফিক সম্পর্কে। আমরা জানি আমাদের মুসলিমদের মধ্যেও অনেক মানুষ মুনাফিক, যে আমরা চিনি না তাদেরকে, অথচ আল্লাহ তাআলা এই মুনাফিক সম্পর্কে কোরআনুল কারীম বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে। তাহলে এখানে কোনো কাফেরদেরকে আল্লাহ বলেন নাই জাহান্নামের সর্বনিম্নে তারা অবস্থান করবে, কোনো ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই, কিন্তু মুনাফিক সম্পর্কে বলছেন ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে স্থানে তারা কি করবে, যাবে। তাহলে তারপরে বলছে আল্লাহ ওয়ালা তাজিদা লাহুম নাসীরা, হে রাসূল আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না। তাজিদা লাহুম নাসীরা, তারা তাদের কোনো সাহায্যকারীও থাকবে না। তাহলে আমরা বুঝলাম যে মুনাফিক এমন এক শ্রেণী যাদের ব্যাপারে আল্লাহর লানত এবং রসুলের লানত, এবং তাদের তাদের জন্য পৃথিবীতে কোনো সাহায্যকারীও থাকবে না, কিয়ামতেও কোনো সাহায্যকারী থাকবে না। তো আল্লাহ সে মুনাফিক সম্পর্কে পবিত্র কোরআনে অনেকগুলো আয়াত দিয়েছেন। তার মধ্যে দেখেন আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে। কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা তাদের অন্তরের ব্যাধিকে দিন দিন বাড়িয়ে দিবেন। এবং ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন, তাদের জন্য কঠিন শাস্তি, তাদের জন্য কঠিন জাহান্নামে শাস্তি রয়েছে। কেন? কারণ তারা মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা বলে। আল্লাহ রাসূল ইসলাম বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল বলছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। তাদেরকে কেমনে চিনবা তোমরা? মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নম্বর আলামত, যখন তারা কথা বলবে তারা মিথ্যা বলবে, এক নম্বর। দ্বিতীয় নাম্বার, তারা আমানতের খেয়ানত করবে। তৃতীয় নম্বরে তারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে। তাহলে আমরা জানি যে এই তিনটা আলামত কি মুনাফিকদের। এবং আরো একটা হাদিসে বর্ণনা করেছেন আল্লাহ রাসূল ইসলাম যে আরো একটা মুনাফিকের আলামত হচ্ছে যখন তারা মানুষের সাথে ঝগড়া করবে তখন তারা ঝগড়ার মধ্যে অশ্লীল কথা বলবে। এরকম করে আল্লাহ রাসূল ইসলাম মুনাফিক সম্পর্কে বলছেন। দেখুন, মুনাফিকরা ইমানের দাবি করে, ইমানের দাবি, তারা মুমিনদের সাথে বলবে যে আমরা ইমান এনেছি, আমরা তোমাদের সাথে ঈমান আনয়ন করেছি এবং আমরা ঈমানদার। কিন্তু আল্লাহ বলছে তারা কখনোই ঈমানদার নয়। দেখেন তাদের কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিচ্ছেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, পরকালের উপরে, সব কিছুর উপরে আমরা ঈমান এনেছি। মান ইয়াকুলু আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহ এবং আখিরাতের প্রতি। আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, মূলত তারা ঈমানদার নয়। তারা যদিও ঈমানের দাবি করে, কিন্তু মূলত তারা কি নয়? ঈমানদার নয়। কারণ কি? তাদের অন্তরের মধ্যে ব্যাধি, তাদের অন্তরের মধ্যে রোগ আছে। তারা এদিকে ঈমানের দাবি করবে, অন্যদিকে গিয়ে তারা ঈমানের কি বিপরীতে তারা কাজ করবে। একদিকে নামাজের কথা এবং একদিকে রোজার কথা বলবে, কিন্তু জিহাদের ময়দান থেকে আল্লাহ রাসূল যখন মানুষদেরকে জিহাদের ময়দান নিয়ে গেছেন মুসলিমদেরকে, তখন মুনাফিকরা পিছন দিক থেকে কি তারা পালিয়ে যেত। একদিকে তারা ঈমানের দাবি করে, কিন্তু অন্যদিকে ঈমানের বিপরীতে তারা কাজ করে। তো আল্লাহ সে কথাটাও বলছেন, দেখুন, ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলছে ইউখাদিউনা আল্লাহ, তারা আল্লাহর সাথে প্রতারণা করতে চায়, ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমানদার তাদের সাথেও তারা প্রতারণা করতে চায়। আল্লাহ সেই কথাটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। তারা একদিকে ঈমানের দাবি করবে, অন্যদিকে কি তারা আল্লাহ এবং মুমিনদের সাথে প্রতারণার ফাঁদ বসায়, প্রতারণা করতে চায়। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, আল্লাহ বলছে তারা নিজেরাই নিজেদের সাথে প্রতারণা করছে। তারা মূলত ইমানদারদের সাথে নয়, তারা মূলত আল্লাহর সাথে নয়, তারা নিজেরাই নিজেদের সাথে প্রতারণা করছে। ওয়ামা ইয়াশউরুন, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে না, তারা তা জানতে পারে না, তারা নিজেরাই দিয়ে নিজেদের সাথে কি করছে, প্রতারণা করছে। তাই আসুন আমরা মুনাফিক থেকে হেফাজত হই, তাই আসুন মুনাফিক থেকে আমরা দূরে থাকি। আল্লাহ রাসূল ইসলাম আরেক হাদিসে বলছেন, ওই বান্দাগুলো মুনাফিক যারা ফজরের নামাজ এবং এশার জামাত মসজিদে গিয়ে আদায় করে না। আল্লাহ রাসূল ইসলাম এই মানুষগুলোকে মুনাফিক বলেছেন। মুনাফিক আরো অনেক রকমের মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক বলেছেন, যারা মানুষের সাথে প্রতারণা করে, মানুষের সাথে ধোঁকা দেয়, ইসলাম ইসলামের ইমানদারের সাথে মিলেমিশে ইসলামের বিরোধিতা করে, ইসলামকে ডুবানোর চেষ্টা করে, ইসলামকে মনে অন্তরে ঘৃণা করে, এরকম মানুষগুলো যদিও ইমানের দাবি করে, কিন্তু তারা হচ্ছে মুনাফিক।
যেমন আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে যারা ইসলামী রাজনীতি দেখলে তাদের মাথা গরম হয়ে যায়, ইসলামের কথা বললে তাদের মাথা খারাপ হয়ে যায়, এবং কি তারা একদিকে বলে আমরা মুসলমান, কিন্তু অন্যদিকে কোরআনের আইন যখন কোরআনের দিয়ে যখন আইন বাস্তবায়নের কথা বলা হয় তখন তাদের মনগুলো খারাপ করে। তাহলে এই শ্রেণীর মানুষগুলো মুনাফিকের তালিকাভুক্ত। এবং কি আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআনের তার বিপরীতে কাজ যে শ্রেণীর মানুষগুলো করে, কিন্তু তারা অন্তরে ঘৃণা করে কোরআনকে, মুখে বলে আমরা মুসলমান, কিন্তু মুসলমানদের কাজগুলো যারা করে না, আল্লাহ রাসূল ইসলাম সেই সব মানুষদেরকেও কি বলেছেন, তারা ইসলামের বিপরীত। তারা যদিও মুসলিম হয় কিন্তু তারা মুসলিম নয়, তারা মুনাফিক। কারণ আল্লাহ রাসূল ইসলাম এই মুনাফিক সম্পর্কে আরো অনেক হাদিস যে আল্লাহ রাসূল ইসলাম হাদিসে বলেছেন, অনেক হাদিসে যেগুলোর মধ্যে বুখারী এবং মুসলিমের বর্ণনা আল্লাহ রাসূল ইসলাম বলছেন, মুনাফিক হচ্ছে তারা যাদের হাত এবং মুখ দ্বারা মুসলমান নিরাপদ নয়। যদিও তারা বলে সুন্দর কথা বলে তোমাদের সাথে আশেপাশে সুন্দর কথা বলে সুন্দর ব্যবহার করে, কিন্তু তারা অন্যদিকে গিয়ে তোমাদের বিরুদ্ধে কাজ করে। তো আসুন আমরা মুনাফিক থেকে হেফাজত হই। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিক থেকে হেফাজত করুন বলে আমিন। মুনাফিক সম্পর্কে আল্লাহ আরো বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। আল্লাহ বলছে ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন মুনাফিকদেরকে বলা হবে তোমরা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না, তখন তারা বলবে ফিল আর ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে আমরা তো মূলত শান্তি প্রতিষ্ঠাকারী, আমরা তো মূলত শান্তি দেই, জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি। আল্লাহ আবার বলছে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা মূলত ফাসাদকারী, অবশ্যই তারা ফাসাদকারী, কিন্তু তারা তাদের মাথায় তারা উপলব্ধি করতে পারে না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তারা মানুষদের সাথে মিলবে, ইমানদারের সাথে মিশে, তখন তারা বলে আমরা আমানান নাস, আমরা মানুষরা যেভাবে ঈমান এনেছে আমরাও সেভাবে ইমাম ইমা ঈমান এনেছি। আল্লাহ বলছে খবরদার, যদিও তারা ঈমানের কথা দাবি করে কিন্তু তারা ঈমানদার নয়, তারা ঈমানদার নয়, মূলত তারা বেঈমান, তারা মুনাফিক। তাই আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সকল মুনাফিক থেকে, সকল ধরনের মুনাফিকি থেকে আমাদেরকে হেফাজত করুন বলে আমিন।